সবাই কেমন আছো? রাধে রাধে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলা এলাকায় দৃশ্য। এটাকে কেউ বলতে পারবে কিসের গাদা? এইটা হচ্ছে ধানের গাদা, বুঝতে পারছেন? এ দেখো কত সুন্দর দৃশ্য, গাছ। এই রাস্তাটা দেখো, ভূতের রাস্তা মতন কতকটা। দেখো কত এই পথ দিয়ে হেঁটে যখন যাবো না, মানে একটা মনের ভিতরে ধুকধুক, কেউ নেই আশেপাশে, কোনো বাড়ি নেই। রাত্রিবেলা এখানে খুব ভয় লাগে মানুষের। রাস্তাটা দেখো জাস্ট। এই পুকুরের পাশে রয়েছে একটা পুকুর রয়েছে, বিল রয়েছে এই দেখতে পাচ্ছেন। এই দেখো কত দূর দূর মাঠ, হেভি সুন্দর। আর কুয়াশা পড়েছে, কুয়াশা পড়েছে। এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, সোনাঝুরি গাছ। রাস্তাটা ব্যাপক লাগছে, ব্যাপক বলে বোঝাতে পারবো না, ব্যাপক। সামন থেকে কয়েকজন লোক আসছে, দেখতে পাচ্ছ। এই জুম করছে, এই এই সে ওই সে ওই সে। ওই দেখো কত বড় কারেন্টের তার, ওই সে দূরে দেখতে পাচ্ছেন। আমার ফোন অতটা ভালো নয়, তাই একটু আবছা দেওয়া যাচ্ছে অবশ্য। দেখো শিশির পড়েছে আস্তে আস্তে। কী গাছ কেউ বলতে পারবে? যদি বলতে পারে কমেন্ট করে জানাবে। এটা কী গাছ? তাল গাছ, জানো সবাই।